আমি জারজ টিভি চ্যানেল থেকে কুলাঙ্গার বলছি। হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন? আচ্ছা, তো এবার ঝালে বাম্পার ফলন, ঝালে 400 টাকা কেজি প্রতি কেজি। এবার যা ঝালে চাষির মুখে হাসি, এই হাসিতে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা চাষি মানে 400 টাকা দরে কেজি, চিন্তা করা যায়, বুঝছেন? তো ঝাল বেচতেছে, ঝাল গাছে ধরে নাই তা বেচতেছে। তো এরকম যদি প্রত্যেকটা চাষি 400 টাকা দরে, হ্যাঁ, আর ঝালের যে এবার বাম্পার ফলন এবার যদি বেচতে পারে, আশা করা যায় আমাদের দেশে আরও বড় বড় ব্রিজ হবে, বড় বড় ওভার ব্রিজ হবে, রাস্তাঘাট 2 লাইন থেকে 4 লাইন 4 লাইন হবে, হ্যাঁ, বুঝছেন? তাতে আমরা দেশ আরও উন্নত হবে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছে এই জমিতে প্রায় 10 কাঠা জমি, এই জমিতে একটা চাষি কিছু না হলেও 10 কাঠা জমিতে 1 লাখ টাকা ঝাল বেচার মানে সম্ভাবনা রাখছে। তো আপনারা দেখছেন জারজ টিভি, হ্যাঁ, আমি প্রতিবেদনে আছি কুলাঙ্গার। আমাদের কাজই হচ্ছে এই যে লেবু বাম্পার ফলন, ঝালে বাম্পার ফলন, বেগুনে বাম্পার ফলন, এগুলো আপনাদেরকে দেখানো, যাতে আপনারা আরও দেখে শিখতে পারেন আর উৎসাহিত হন, আরও চাষ করেন বেশি বেশি করে, যাতে কেজি 5 টাকা দরে চলে আসে। হ্যাঁ, আমরা যারা চাকরিজীবী আছি তারা যেন অল্প দামে কিনে খেতে পাই, ঠিক আছে? এই জন্য আমি আপনাদের উৎসাহিত করছি, আপনারা আরও বেশি বেশি করে লাগান, এমনভাবে লাগান জানে 5 টাকা দরে কিনা যেন খরিদ্দার না পাওয়া যায়, বুঝছেন? আর হ্যাঁ, আমাদের সামনে আসছে পেঁয়াজের মৌসুম, যে পেঁয়াজের মৌসুম আসছে, আপনারা বাড়ির উঠানে আঙিনায় যত টাকা খরচ হোক, বিঘিতে 70,000 টাকা যদি খরচ হয়, তা আপনারা গুটি পেঁয়াজ লাগাবেন। চারা পেঁয়াজের রিস্ক বেশি, হ্যাঁ, এটার বেচনোর দামও বেশি, তো আপনার গুটি পেঁয়াজ লাগাবেন। 5 টাকা কেজি হয় যে পচে যায়, তা আপনারা লাগাবেন, কারণ আপনারা লাগাবেন তবেই না আমরা আমদানি করে না করে, রপ্তানি না করে আমরা ইম্পোর্ট করব। আমরা দেশে নিয়ে এসে আমরা আরও কি করে দামটা কমিয়ে দেওয়া যায়, বুঝছেন? মানে 2 টাকা কেজি বেচা যায়, সেই দিকে যেন আমরা আগাইতে পারি, এই আমরা আপনারা মানে আপনারা আমাদেরকে হেল্প করবেন। তো সর্বশেষ কথা যে বলছি, আমরা জারজ টিভি থেকে প্রতিবেদন করছি, আমি কুলাঙ্গার। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আবাদ করবেন, যাতে আপনারা মানে লাভবান হন বা না হন, ঠিক আছে, দেশের যেন উন্নতি হয়। তাই সবাই বলে আসুন আমরা আবাদ করি, চাষিকে আবাদ করে সারের দাম যাই হোক, বিষের দাম যাই হোক, ঠিক আছে, যত খরচই হোক আপনার আবাদ করেন। দাম 5 টাকা কেজি হোক, 10 টাকা কেজি হোক, সমস্যা নাই। দেখা জমি বেচে আবাদ করবেন, ভিক্ষা করে আবাদ করবেন, তবে আবাদ করবেন। এই বলে আমাদের প্রতিবেদন শেষ করছি।